প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। হ্যাঁ বন্ধুরা, তো যে ফাইনাল বন্ধু তোমার ডাব্লিউপি এবং KP যে ভ্যাকান্সি বার হয়েছে দু হাজার চব্বিশ সালে, সেই ভ্যাকান্সি গোটা এক বছর কেটে গেছে, এখনও পর্যন্ত এক্সাম হয়নি। এর মাঝে তোমাদের বিভিন্ন সূত্র মাধ্যমে জানা যাচ্ছে ডাব্লিউপি এবং KP তোমাদের এক্সাম দোরগোড়ায়। বন্ধুরা, তোমাদের ডাব্লিউপি এবং তোমাদের যে KP র এক্সাম, সেটা বন্ধুরা দুটোর মধ্যে কোনটার এক্সাম আগে হচ্ছে সেটা তোমাদের তুলে ধরবো ছোটো ভিডিওটি মাধ্যমে। তাই বন্ধুরা, তোমরা যারা ডাব্লিউপি এবং KP প্রার্থী আছো তারা অতি অবশ্যই ভিডিওটা পুরো সঙ্গে থাকো, ভিডিওটি শেয়ার করে দাও এবং তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করো তুমি ডাব্লিউপি না তুমি KP র প্রার্থী, ঠিক আছে? আর দুটোতেই যদি আবেদন করো KP এবং ডাব্লিউপি, তাহলে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। এর পাশাপাশি বন্ধু, তোমরা অতি সহজে প্রিপারেশান নিয়ে কীভাবে তোমাদের ডাব্লিউপি এবং KP যে আবেদন করেছো সেটা তোমরা পাস করবে, সেটা যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করে জানিয়ে দেবো। সেজন্য বন্ধু চলো এখন শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের এই যে নোটিশটা ক্রিয়েট করেছে, তোমরা তো জানো কি নোটিশ ক্রিয়েট করেছে যে তোমাদের এক্সাম। বন্ধু, তোমাদের এই যে এক্সাম দুটোর মধ্যে প্রথম ফার্স্ট অফ অল তোমাদের এক্সাম এবার হতে চলেছে কোনটি সেটা জানিয়ে দিচ্ছি। তার আগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট মতামত জানাতে ভুলো না। ঠিক আছে, তোমাদেরও তো মতামত থাকতে পারে একটা। আমি বন্ধুরা কোনো কিছু যদি না জান মানে বাকি থাকতো না আমার জানা, তাহলে বন্ধুরা আমি আজকে বহুত উঁচু জায়গায় পৌঁছে যেতাম। আমি বন্ধুরা সব জানি না, আমার চেয়ে হয়তো কিছু কিছু জ্ঞান আছে যেগুলো তোমরা বেশি জানো, আবার কিছু কিছু জ্ঞান আছে যেগুলো তোমরা কম জানো, আমি বেশি জানি। এটা বন্ধুরা ওপরে থেকে এটা পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে বন্ধুরা। এগুলো সৃষ্টিকর্তা সৃষ্টি করে দিয়েছে, সেই জন্য বন্ধুরা কেউ দুঃখ পেও না। সৃষ্টিকর্তা যাকে যেমন বানাবে সেটাই জীবনে তার মূল পাওয়া, তার জীবন একটা, ঠিক আছে। এই যে তুমি তোমার বন্ধুর চেয়ে এমন কিছু জিআই আছে, টেকনিক এত সুন্দর তোমার, আমি জানি তুমি তোমার বন্ধুর চেয়ে এত সুন্দর তোমার টেকনিক আছে যেগুলো তুমি জিআই অতি সহজে কম তুমি সলভ করে ফেলো। এইরকমই তুমি কিছুদিন ধরে তুমি প্র্যাকটিস করো অঙ্ক, জিআই, জিকে। তুমি এই জিআইগুলো যেমন পাচ্ছিলে, বাদ বাকি জিআই পারবে, বাদ বাকি তিনটে যে তোমাদের এখনও বাকি থাকলো সিলেবাসের মধ্যে চ্যাপ্টার, সেগুলো তোমরা পেরে যাবে। এগুলো তোমরা আরও যদি ভেঙে ভেঙে জানতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তোমাদের আমি জানিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা।
আর আমার সাথে এই যে ডাব্লিউপি এবং কেপির বিষয়ে আলোচনা করতে চাইলে তোমরা একটু বলো, তোমাদের আমি যেমন রেগুলার আপডেট দিই তেমন দেবো, কিন্তু প্রত্যেক দিন আমি তোমাদের আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সব কিছু সলভ করার চেষ্টা করব, যার যার ডাউট আছে। আর এই পঁয়তাল্লিশ মিনিট তোমার জীবনের এক একটি অধ্যায় পাল্টানোর মতনই হবে, ঠিক আছে? তাই অতি অবশ্যই তোমরা দেখতে থাকবে। আর সেটা কবে থেকে শুরু করলে ভালো হয়, কত তারিখ থেকে কটার সময়, সেটা যদি একটু জানিও তো পারো, জানিয়ে দিও, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়। বন্ধু, তোমাদের এই যে এক্সাম সর্বপ্রথম হতে চলেছে কেপির, তার পরবর্তীতে হতে চলেছে ডাব্লিউপির। এখনও পর্যন্ত আমি যতটা ইঙ্গিত পাচ্ছিলাম, ঠিক আছে? কিন্তু এর মাঝে তোমাদের একটা কথা বলে দিই যে ডাব্লিউপির এক্সাম সর্বপ্রথম তোমাদের হয়ে যাবে, আর কেপির তোমাদের গত বছর হবে, এবছর তোমাদের ডাব্লিউপির হচ্ছে। আর কিছুদিনের মধ্যে এক্সাম চালু হবে, সেই জন্য বন্ধুরা সবাই ঠিকমতো প্রিপারেশান নিতে থাকো, ভিডিওটি শেয়ার করো। পরবর্তী ভিডিওতে এইরকমই ইনফরমেশান ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।